নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি এঁচোড়ের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি নিয়ে এলাম। আশা করছি এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নিরামিষের দিন একবার ট্রাই করে দেখুন, সবাই আঙুল চেটে খাবে এই রেসিপিটা। আমি যেভাবে বানাচ্ছি ঠিক সেইভাবেই বানাবেন, আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে আমি রেসিপি বানানোর জন্য একটা এঁচোড় নিয়ে নেব, আর এগুলো খোসাটা ছাড়িয়ে কেটে নেব। আগের ভিডিওতে এঁচোড় কিভাবে কাটতে হয় দেখানো আছে, আর এটাতে দেখালাম না, ওটা একটু সেদ্ধ করে নেব। এখানে একটা মশলা বানাবো। এখানে গোটা জিরে এক চামচ, এক চামচ গোটা ধনে, কয়েকটা গোলমরিচ, দুটো এলাচ আর একটু দারচিনি টুকরো আমি এটা শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, একটু কালার আসা পর্যন্ত হালকা করে ভেজে নিয়ে তারপর এখানে দুটো পাকা লঙ্কা দিয়ে নিলাম। আপনার চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন, তো আমি পাকা লঙ্কা দিলাম। এগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। কিছু পরিমাণ আমি এখানে আদা নিয়ে নিলাম, এক থেকে 1.5 ইঞ্চির মতো। ওটার আমি পেস্ট বানিয়ে নেব। এবার আবারও কড়াই চাপিয়ে দিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। তেলটা চারিদিকে ছড়িয়ে নিলাম কড়াইয়ের গায়ে। আর সেদ্ধ করে রেখেছিলাম এঁচোড়টা, আগেই বলেছি যে এঁচোড় আমি একটু সেদ্ধ করে নেব। তো ওটা আমি তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। মিডিয়াম আঁচে আমি কিছুক্ষণের জন্য এই এঁচোড়টা ভেজে নেব। এঁচোড়টা ভাজলে উপরটা একটু শক্ত শক্ত হয়ে যায়, মানে রেসিপিতে কিন্তু খুবই ভালো লাগে। এভাবে ভেজে নেবেন হালকা করে। এবার অন্য পাত্রের মধ্যে তুলে নিলাম। দেখুন কালারটা দেখেই বুঝতে পারছেন, ঠিক এরকমভাবে ভেজে নিয়ে তুলে নিতে হবে। আর বানানো খুবই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার এই কড়াইতে আমি আবারও একটু তেল দিয়ে নেব। এবার রান্নাতে যাব। তো ফোড়নের জন্য আমি এখানে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু পরিমাণ গোটা জিরে ফোড়নটা দিয়ে 15-16 সেকেন্ডের জন্য এটা ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ আসবে, আর তাহলে বুঝতে পারবেন ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে। এবার ওর মধ্যে আমি এখানে 3টে আলু দিয়ে নিলাম, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আলু পরিমাণটা আপনারা চাইলে কমও দিতে পারেন, তবে এঁচোড়ের সাথে আলু দিলে খুবই ভালো লাগে। তো আলুটা সবটাই দিয়ে আমি ভেজে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। মিডিয়াম আঁচে আমি কিন্তু আলুটা ভাজবো। এবার একটা তড়কা প্যান নিয়েছি, এখানে আমি 1.5 চামচের মতো গোবিন্দভোগ চাল দিয়ে নিলাম। তো চালটা হালকা করে ভেজে নেবো, একদম লো আঁচ করে এরকম ভেজে নিতে হবে। তারপরে একটা বাটির মধ্যে নিয়ে আমি জল দিয়ে এই চালটা ধুয়ে এটাও পেস্ট বানিয়ে নেব। তো এটা দিলে খুবই সুন্দর লাগে, এটা টেস্টটা একেবারে অন্যরকম আসে। এবার আলুটা দেখুন ভাজা হয়ে গিয়েছে। এখানে দুটো টমেটো আমি এভাবে কেটে রেখেছিলাম, টমেটো দুটো দিয়ে নিলাম। আর আলুর সাথে এটা ভাজতে থাকবো। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি যে মশলার পেস্ট করেছিলাম, জিরে, ধনে, গোলমরিচ, এলাচ আর দারচিনি টুকরো, সেটা দিয়ে একটু জল দিয়ে নেব বাটিটা ধুয়ে, তাহলে পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। আর এই মশলাটার সাথে কষিয়ে নিতে হবে। আর তার আগে আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করছি, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। এখানে ঝাল লঙ্কা গুঁড়োও দিতে পারেন, ঝালটা যেমন খাবেন সেই হিসাবে এখানে দিয়ে নেবেন লঙ্কা। তো কিছুক্ষণ আমি দেখুন কষিয়ে নিয়েছি, তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। আর এই কষাতে কষাতে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন যে কালারটা কি দারুণ এসেছে, আর আলুটা কিন্তু এখানে অনেকটা পরিমাণ সেদ্ধ হয়ে গিয়েছে দেখুন। আর এখানে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি ভেজে রেখেছিলাম যে এঁচোড়টা, সেটা দিয়ে নেব। এঁচোড়ের টুকরোগুলো সব কিছু একসাথে আবারও কষিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এবার স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম এই সময়। আর লবণটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। এখানে আমি পরিমাণ মতো হালকা গরম জল দিয়ে নিলাম। হালকা করে জলটা গরম করে দেবেন, তাহলে রেসিপির স্বাদটা কিন্তু অনেকখানি বেড়ে যাবে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তো 10 থেকে 12 মিনিট হয়তো টাইম লাগবে, একটু দেখে নেবেন, টাইমটা কিন্তু কম বেশি লাগতে পারে। তো মাঝে একবার চেক করে নিলাম। আর এখানে আমি চিনি একটু দিয়ে নিলাম, আর যে চালটা বেটে রেখেছিলাম গোবিন্দভোগ চাল, সেটাও কিন্তু এই সময় দিয়ে নেব। এই সময় দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর তারপরে আবারও ঢেকে আমি রান্নাটা করে নেব। মানে এতটা যে জলটা আছে বা ঝোলটা আছে এতটা থাকবে না, একটু মাখো মাখো হবে। তো আরও কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখুন আমি এখানে হাফ চামচ ঘি অ্যাড করে দিলাম। যেহেতু নিরামিষ সবজি, ঘিটা একটু দেওয়ার চেষ্টা করবেন, আর যদি না খান তো স্কিপ করে দিতে পারেন। তো ভালোভাবে ঘিটা মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব। তারপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি গরম গরম ভাতে পরিবেশন করেছিলাম। আপনারা লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথে এই রেসিপিটা কিন্তু পরিবেশন করতে পারেন। এটা নামিয়ে নেওয়ার পর আমি পরিবেশন করব। দেখুন কি দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। একবার ট্রাই করবেন, আমাকে কমেন্টে জানাবেন। নতুন বন্ধুরা যারা চ্যানেলটাতে ভিজিট করছেন তাদেরকে রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রইল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। Thanks for watching.